Shot from Mehdi. There's a sweep and it's gone through him. It's going to come back for the
Sri Lanka সফরে প্রথম টেস্টে হারলেও সিরিজের দ্বিতীয় ও নিজেদের ১০০তম টেস্টে দারুণভাবে ঘুরে দাঁড়ায় Bangladesh.
It's good name, Jayasuriya have got to be the big shot of the team.
৪ উইকেটের অসাধারণ এক জয় তুলে নেয় টাইগাররা।
Yeah, you're right there. He loved it, didn't he?
কলম্বোতে সেই ম্যাচে ব্যাটে বলে নিজেদের কর্তৃত্বপূর্ণভাবে মেলে ধরেন তামিম সাকিবরা।
He was a shining light in world cricket, really, at the time to start playing aggressively at the start of the, well, they weren't called power plays, were they, at that point?
সেই জয়ের আত্মবিশ্বাস নিয়েই ওয়ানডেতে মাঠে নামছে Bangladesh.
But no, for sure, he was terrific to watch.
এরপর আবার সীমিত ওভারের এই ক্রিকেটে বাংলাদেশের সাম্প্রতিককালের পারফরমেন্স বেশ ভালো। মাশরাফির নেতৃত্বে এই দলটি ডরভয়হীন ক্রিকেট খেলতেই বেশি অভ্যস্ত।
In front of. Well, there's a lot of movement.
ফর্মেও আছে দলের গুরুত্বপূর্ণ সব খেলোয়াড়। ধারাবাহিকতার স্বাক্ষর রেখে চলেছেন তামিম, ছন্দে ফিরেছেন সৌম্য। আরেক উদ্বোধনী ব্যাটসম্যান ইমরুলও ওয়ানডেতে রানের মধ্যে আছেন। এই অবস্থায় কাকে রেখে কাকে খেলাবে সেটাই বরং বাংলাদেশের জন্য মধুর একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে।
6 for 2.
প্রস্তুতি ম্যাচে মাশরাফির মারমুখী ব্যাটিংটা বাংলাদেশকে যে বাড়তি প্রেরণা যোগাবে তাতে কোনো সন্দেহ নেই।
10 of the over. They need a lot more.
আর হেরে যাওয়া সেই ম্যাচে মাহমুদুল্লাহ চমৎকার একটি ইনিংস খেলেছেন।
So it's about putting the pressure on the bowler. That's all it is.
ব্যাটে বলে সাকিবের স্বমহিমায় ফেরাটা বাংলাদেশের জন্য সবসময় বাড়তি কিছু। আর মুস্তাফিজের ফর্ম টাইগারদের যে চনমনে রাখবে তাতে কোনো সন্দেহ নেই।
Good piece of fielding, another wicket.
জয় ছাড়াও বাংলাদেশ দলের লক্ষ্য থাকবে ২০১৯ সালের বিশ্বকাপের দিকে, কারণ র্যাঙ্কিংয়ে উন্নতি করতে পারলে সরাসরি খেলার ক্ষেত্রে এগিয়ে থাকবে টাইগাররা।
Stand.
এদিকে বাংলাদেশের কাছে টেস্টে হেরে ব্যাপক সমালোচনার মুখে পড়ে Sri Lanka.
It's a good name, Jayasuriya have got to be the big shot of the team.
তাই ওয়ানডে সিরিজে তারা সে সতর্ক থাকবে সেটা বলা যায় নির্দ্বিধায়।
<laughs> Yeah, you're right there.
আর লড়াইটাও হবে হাড্ডাহাড্ডি সমানে সমান।
He loved it, didn't he? He was a shining light in world cricket.
Oh, is that taken? Is that